মাতব্বর করেছে, আপনি মনে করেছেন আপনাকে আল্লাহ পাক, আপনি চেয়ারম্যান হয়েছেন টাকার জোরে, আপনি প্রভাবশালী ব্যক্তি, এই জন্য আপনি চেয়ারম্যান হয়েছেন। আল্লাহ বলে, না, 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 একজন মানুষকে যখন আমি সম্মান দেই, সম্মান দেওয়ার আগে আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল ফেরেশতা প্রথম আসমানে নেমে আসে। আসার পর আমি ফেরেশতাদেরকে এলান করি, ও আমার ফেরেশতারা, অমুক জায়গার অমুক ব্যক্তিকে আমি আল্লাহ পাক ভালোবাসি, আমি তাকে সম্মানের কাতারে নেব। ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ পাক তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। যখন আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল ফেরেশতাদের মাধ্যমে ঘোষণা করে দেয়, ওই ফেরেশতারা দুনিয়াবাসীর কাছে এসে এলান করে, অমুক ব্যক্তিকে আমার আল্লাহ ভালোবাসে, তাই আমরা ভালোবাসি। ও দুনিয়ার মানুষ, তোমরা ওই ব্যক্তিকে ভালোবাসো। সুতরাং আল্লাহ বোঝা দেয়, তোমাকে যে সম্মানিত করেছি, তোমার পাওয়ারে হয় নাই, বরং আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমাকে পরীক্ষা করার জন্য তোমাকে সম্মানিত করার আগে আসমানে আমি ঘোষণা করে দিয়েছি, গোলাম, সম্মান পাওয়ার পর চেয়ারম্যান হও, মেম্বার হও, জনগণের ক্ষতি কইরো না। অথচ চেয়ারম্যান আর মেম্বার হওয়ার পর আমাদের পাওয়ার কম না বেশি? হ্যাঁ, ক্ষতি কম করে না বেশি করে? কথাই বললে বোর্ডের ঘরে তুলে দুই চারটা মার দেওয়ার ব্যবস্থা করে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, অথচ ক্ষমতা, টাকা পয়সা, ইজ্জতে সবকিছুর মালিক কে?
وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.